আমাদের দেশে কি বলে আমি নিজেও জানি না।
জানো না?
না।
তুমি খেলো না আগে এইসব?
এই আমার কি বিয়া শাদী হয়েছে বা আমি কি কোনো জায়গায় গেছি ফুটবল টিম খেলবার?
ও আচ্ছা আচ্ছা, আজকে তোমার সাথে আমি খেলবো।
কি খেলবা?
ইয়ো ইয়ো হরিপদ।
ইয়ো ইয়ো হরিপদ।
হ্যাঁ।
ভাই তুমি যে কি কইতাছো ডিজে আমি বুঝতাছি না।
আমারটা বোঝা লাগবে না, আমি তোমার খেলাবো এটাই জানি। আজকে খেলবো, আমার মন চাইছে আমি তোমার সাথে খেলবো।
কি খেলবে?
ইয়ো ইয়ো হরিপদ, তুমি বুঝো না?
এই সারা ভালা কইরা ভাঙ্গায় কবি।
যে কি আর এসব কি বলো তুমি? এসব কথা বলে। আসো সব, এই যেটা বলে ইয়ো ইয়ো হরি বলে, দেখেছো?
ও
শোনো, ইয়ো ইয়ো হরিপদ কেমন লাগলো?
এই সাইজ এরকম। ও মা,
শোনো, এই সাইজ এরকম, কিন্তু তোমাদের বাংলাদেশে তো আমি দেখেছি এর বেশি হয় না। তাহলে মজাটা কে বেশি পাইলো?
আমি জানি না। আমি কি আগে কোনো জায়গায় গেছি রে? ডিজে, ডিজের ঘরে ডিজে।
আচ্ছা শোনো, আর কোথাও যাইতে হইব না, যেহেতু আমি আছি, তোমার এসব টেনশন কি আছে বলো? কোন আরে বিয়ে কেন করব?
তুমি কি আবার বিয়া করবা?
আমি তো কখনোই বিয়ে করব না।
ওমা, বিয়া করবা না তাহলে যে ইয়ো ইয়ো ডিজে।
আরে এটা তো খেলা, এটা তো আমি খেললাম তোমার সাথে, আমি বিয়ে করবো কেন? শোনো, যাই হয়েছে যাই খেলাইছি, আমিও মজা পাইছি, তুমিও মজা পাইছো, দুইজনে এনজয় করছি, জাস্ট এনজয়। ওকে, তুমি থাকো, আমি আসি, বাইরে যাবো, ঘুরবো, ভালো লাগতেছে না, গরম লাগতেছে এখন, থাকো।
হাই হাই, ইয়ো ইয়ো ডিজে পদ কি যে করলো।